আয়ুর্বেদিক তথ্য অনুযায়ী বলা যায় যে যতদিন পর্যন্ত আমাদের দেহের সেলগুলি অর্থাৎ কোষগুলি পুনর্নির্মাণ ঠিকঠাক হয় ততদিন পর্যন্ত বৃদ্ধত্ব কাছে আসতে পারে না, যৌবন দীর্ঘস্থায়ী থাকে। যদি আমাদের খাদ্যে ভিটামিন ই, ভিটামিন সি এবং কোলিন এই পদার্থগুলি খাদ্যের সঙ্গে নিয়মিত মিশ্রিত থাকে এবং আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে আমাদের দেহের কোষগুলি নির্মাণ হতে থাকে এবং বার্ধক্য আপনার কাছে আসতে পারে না। তো হচ্ছে প্রাকৃতিক উপায়ে আমরা কিভাবে ভিটামিন সি এবং ভিটামিন ই এবং কোলিন কিভাবে আমরা পাবো? তো আমাদের বাড়িতেই আছে, আপনারা শুধু দেখবেন যে আমাদের বাড়িতেই যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপনারা বৃদ্ধত্বকে আটকাতে পারেন, যাতে আপনার হচ্ছে যৌবন সবসময় ঠিক থাকে, স্কিন টাইট থাকে এবং শরীর বুড়াপার দিকে যাতে না যায়। তাহলে আপনাকে কি করতে হবে, বাড়িতেই আছে আপনার লেবু, যেখানে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি আছে। বাড়িতেই আছে আপনার গম, যে গম আমরা আটা বানিয়ে খাই সেই গমটাই, সেই অঙ্কুরিত গমের মধ্যে ভিটামিন ই থাকে পর্যাপ্ত পরিমাণে। আর আছে আপনার যেটা মেথি দানা, আমি বারবার বলি যেটা মেথি দানা, এই মেথি দানার ভিতরে আছে আপনার কি কোলিন, মেথি দানার উপরে কোলিন পাওয়া যায়, যেটা হচ্ছে যৌবন এবং আপনাকে বুড়োপার দিকে আস্তে আস্তে যাতে না নিয়ে যায় সেজন্য সেটাকে আটকানোর মতো ক্ষমতা রাখে এই মেথি দানা। তো হচ্ছে প্রাকৃতিক উপায়ে এই জিনিসগুলো আমরা পাবো। এবার কিভাবে আমরা এই জিনিসগুলোকে খাবো? 40 গ্রাম গমের বীজ নেবেন, 40 গ্রাম গমের বীজ, 10 গ্রাম মেথি দানা, 40 গ্রাম গমের বীজ, 10 গ্রাম মেথি দানা সকালে ভিজিয়ে রাখবেন 24 ঘন্টা। এটা হচ্ছে সকালবেলা ভিজিয়ে রাখবেন, মোটামুটি এক গ্লাস জলের মধ্যে 40 গ্রাম গম দিবেন আর হচ্ছে 10 গ্রাম মেথি দানা দিলেন। 24 ঘন্টা পর আপনার হচ্ছে সেই জলটা ফেলবেন না, সেই জলের ভিতরে আপনাকে দিতে হবে একটা লেবু, ছোট লেবু হলে একটা, আর বড় লেবু হলে অর্ধেক দেবেন, চিপে দেবেন। তার সাথে আদা পাউডার, আপনার হচ্ছে হাফ চামচ আদা পাউডার মিক্সড করবেন। আদা পাউডার মিক্স করলেন, যদি সুগার না থাকে 2 চামচ মধু অ্যাড করেন। তাহলে এগুলো যখন অ্যাড করার পর আপনি জলটা ভালো করে খেয়ে নেন আগে।
এই জলটাকে আয়ুর্বেদে অমৃত বলা হয়েছে। তো হচ্ছে এই জলটা পান করবেন, তারপরে আপনার যে উপাদানগুলো থাকবে, গমের বীজ, সেটা ভালো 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 করে চিবিয়ে খান, আর হচ্ছে মেথি দানাটা ভালো করে চিবিয়ে খান। এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার শরীরে ইয়াং একটা ভাব আপনার শরীরে থাকবে, আপনার স্কিন টাইট থাকবে, স্কিনে একটা নতুন গ্লো চলে আসবে। যেহেতু ভিটামিন ই আপনার স্কিন শাইনিং করতে সাহায্য করে এবং কোলিন আপনাকে বৃদ্ধত্বতাকে রোধ করতে সাহায্য করবে। তো ভিটামিন সি আপনার কোষ গঠন করতে সাহায্য করে। এভাবে আপনারা যদি নিয়মিত এক মাস কন্টিনিউ এটা করেন, তারপরে হচ্ছে সপ্তাহে 3 দিন আপনি করতে পারেন। এটা কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন যে ধীরে ধীরে আপনার শরীর স্কিন শাইনিং হবে এবং হচ্ছে আপনার দেখতে ভালো দেখা যাবে এবং হচ্ছে আপনার বুড়াপাটাকে আটকাতে সাহায্য করবে। তো আপনারা করুন এবং এর থেকে লাভবান হন। আজকে এখানেই রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওয়ে।